দাও, শুরু করো। ওই ইয়ে আছে, ঘি আছে। উচ্ছে ভাজা এটা দেখছো নি, কি ফাইন লাগে। না।
নমস্কার, আমি স্বপ্না। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। Swapna's Vlog-এ সবার আমন্ত্রণ। প্রতিদিনের মতো নতুন একটি পর্ব সাজানোর প্রয়াস করছি, শুধু আমাদের খাওয়া দাওয়া নিয়ে। আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। তাই অনুরোধ রইল, পর্বটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। 7-8 দিন আগে মহাসপ্তমীর ভোজ রান্না করেছিলাম এবং পরিবেশন করে আপনাদের সাথে শেয়ার করেছি, কিন্তু খাওয়া দাওয়া শেয়ার করি নাই। ছোট্ট এই ভিডিওটা রয়ে গেছে, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। আপনারা সবাই আমার আপনের চেয়েও আপনজন। আপনারা আমাদের রান্নাবান্নার সাথে সাথে খাওয়া দাওয়াটা দেখতেও খুব ভালোবাসেন, আপনাদের কমেন্টস দেখে বুঝতে পেরেছি। তাই চিন্তা করলাম ভিডিওটা নষ্ট করব না, আপনাদের সাথে শেয়ার করি। কলা পাতায় খাবারটা খেতে খুবই ভালো লাগছে। রান্না করেছিলাম কি কি আপনাদের মনে আছে কিনা জানি না, তাই আজ আবারও বলছি।
মিষ্টি কুমড়োর ফুলুরি, উচ্ছে ভাজা, কাসকি মাছের হাতে মাখা চচ্চড়ি, কাজু কিশমিশ ভাজা নারিকেল দিয়ে ছোলার ডাল, অল্প আলু আর অল্প চিড়া ভেজে রুই মাছের মাথার মুড়িঘণ্ট করেছি, সাথে বেগুন দিয়ে ইলিশ মাছের মাখো মাখো ঝোল রান্না করেছি। সকালবেলায় স্নান করে পূজা আহ্নিক সেরে তারপরে রান্নাঘরে আসছি। এসেই সবজি কেটে সব কিছু ধুয়ে মুছে পরিষ্কার করে মশলাপাতি বেটে তারপরে দুই চুলায় রান্না বসালাম। রান্না হতে অনেক সময় লেগেছে, প্রায় 2টা বেজে গেছে। পরিবেশন করে সব কিছু রেডি করে নিতে আরও কিছু সময় লেগেছে। এখন দিনের 4টা বাজে। আমরা খেতে বসলাম। তবে খাবারটা খেতে অমৃত সম লাগছে। প্রতিদিন 11টা 12টার দিকে হলুদ চা খাই, আজ হলুদ চাও খাই নাই, কারণ এত কাজ করার পর হলুদ বাটার আর সময়ও পাই নাই, তাই হলুদ চাও খাওয়া হয় নাই। উনি 1টা 1:30টার দিকে একটা শশা খেয়েছিলেন, আমি কিচ্ছু খাই নাই। পুরো খাওয়াটা ভিডিও করি নাই, ভাবছিলাম ওই ভিডিওর সাথে একসাথে যোগ করে দেব, পরে ভাবলাম ওই ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, এটা যোগ করলে আরও বেশি বড় হয়ে যাবে, তাই ওই দিন আর ভিডিওটা যোগ করি নাই। তো এখন চিন্তা করছি যে ভিডিওটা আর একটু বড় হলেও আপনাদের কাছে দেখতে ভালো লাগতো। মহাসপ্তমী উপলক্ষে অনেকগুলো রান্নাবান্না করেছিলাম, তো পরদিন আর কোনো রান্না করি নাই, এই তরকারি দিয়ে আমরা 2 দিন খেয়েছিলাম। ঘরে মাত্র 3 জন মানুষ, আইটেমও বেশি হয়েছে আর রান্নাটাও একটু বেশি করে করেছি। প্রতিটা রান্না খুবই চমৎকার হয়েছে, খেতে খুবই ভালো লাগছে। রুই মাছের মাথা দিয়ে আলু আর চিড়া ভেজে মুড়িঘণ্ট রান্না করেছি, খুবই চমৎকার হয়েছে। আমার প্রিয় ভাই বোন বন্ধু স্বজন, মহাসপ্তমীতে কলা পাতায় আমাদের খাওয়া দাওয়াটা কেমন লেগেছে কমেন্টস করে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে আগামী পর্বে। ধন্যবাদ সবাইকে।